SSC কে বিভিন্ন সময় সুপ্রিম কোর্টে একেবারে ভর্ৎসনার শিকার হতে হয়েছে, কারণ এসএসসির যে পদক্ষেপ তা নিয়ে বারবার করে প্রশ্ন তুলে দিয়েছে সুপ্রিম কোর্ট, এবং যেখানে এসএসসি চেয়ারম্যান এটা স্পষ্ট করতে পারলেন না যে আগামীকালের পরীক্ষা কি দাগিমুক্ত হবে। এর আগে রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশনকে তীব্র ভর্ৎসনা করেছিল সুপ্রিম কোর্ট, যেরকম আপনাদের বলছিলাম। এরা কোন নয়নের মণি যে দাগিদের হয়ে সওয়াল করছেন অ্যাডভোকেট জেনারেল? গত বৃহস্পতিবার এই মন্তব্যই করেছিল সুপ্রিম কোর্ট।
এসএসসি চেয়ারম্যান তো একজন পুতুল মাত্র। পরীক্ষা দাগি হবে কি হবে না এটা নির্ভর করছে ওপরে ওদের রাজনৈতিক দাদাদের ওপরে, এবং যারা কখনোই পরীক্ষাকে এক নিষ্কলুষ করতে পারবে না। এমনকি এই পরীক্ষায় বহু যারা দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত, যাদের নাম ওরা প্রকাশ করেনি, তারা অংশগ্রহণ করবে এবং চূড়ান্তভাবে এই পরীক্ষাটাও শেষ পর্যন্ত আইনগত দিক থেকে বাতিলের পথে যাওয়ার সম্ভাবনাই আছে। এরা অশান্তি বাকি রাখতে চায়, এরা অশান্তির সমাধান করতে চায় না।
আগামীকাল এসএসসি নবম দশমের নিয়োগ পরীক্ষা রয়েছে এবং তা নিয়ে কি বলছেন সুকান্ত মজুমদার শোনাবো।
অপদার্থতার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর একটা দুর্নীতিগ্রস্ত ধান্দাবাজ সরকার, যারা প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীকে এই বিড়ম্বনার মধ্যে ফেলে দিয়েছে, তার মধ্যে গ্রুপ সি গ্রুপ ডি আছেন, শিক্ষকরা আছেন, আর রাজ্য সরকারের সামনে আঠারোশো চার জনের লিস্ট আছে যারা এসএসসি বলছে রাজ্য সরকার চুরি করেছে। এই পরিস্থিতিতে শিক্ষকদের আবার পরীক্ষায় বসা এটা অন্যায় হচ্ছে। শুধুমাত্র রাজ্য সরকারের হঠকারিতার জন্য, হঠধর্মিতার জন্য এই শিক্ষকদেরকে বারবার পরীক্ষা দিতে হচ্ছে সীতার অগ্নি পরীক্ষার মতো।
পরীক্ষার প্রশ্নপত্র আছে নিরাপদে, প্রশ্ন ফাঁসের অভিযোগ উড়িয়ে দাবি এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের।
না, এটা আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, এটা আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, আমি কোনো নাম করে বলছি না, সুরক্ষিত আছে। না, এটা আমি বললাম প্রশ্নপত্র সুরক্ষিত না, আমরা আমাদের সুরক্ষিত আছে। হ্যাঁ, না না, আমাদের আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, এইটুকু বলবো, আর কিছু বলবো না। পরীক্ষার পরে আপনারা সবাই বুঝতে পারবেন। আমি বলতে পারবো না, আমি বলতে পারবো, ওই নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
দু হাজার ষোলো সালের এসএসসিতে উঠেছিল চাকরি বিক্রির অভিযোগ। রবিবার এসএসসির যে নতুন নিয়োগের পরীক্ষা রয়েছে তার আগে প্রশ্ন বিক্রির চাঞ্চল্যকর অভিযোগ তুললেন শুভেন্দু অধিকারী।
মমতা প্রশ্ন বিক্রি করবে। আমি অডিও রেকর্ড পেয়েছি, পঞ্চাশ হাজার টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে, বসিরহাট থেকে আমি অডিও পেয়েছি।
এটা এসএসসি এই পরীক্ষার সাত চোদ্দ।
ইয়েস, ইয়েস, ইয়েস। এর ও জানে ওএমআর এ হাত দিতে পারবে না, চোর মমতা প্রশ্ন বিক্রি করবে, তার ভাইপো মাল তুলবে। সুজয় কৃষ্ণ ভদ্ররা ছিল, জীবন সাহারা ছিল, এবার আরো কিছু নতুন এজেন্ট দিয়ে করবে।
প্রায় ন বছর পর শিক্ষক নিয়োগের পরীক্ষা। কাল নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষা, পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি শূন্য পদে হবে নিয়োগ। সাত ও চোদ্দই সেপ্টেম্বর দুটি ধাপে পরীক্ষা নেওয়া হবে।
এই পরীক্ষার উপরে কি মানুষ খুব ভরসা করতে পারবে? জেএসএসসি নিয়োগ দুর্নীতিতে টাকার খেলায় যুক্ত হয়ে গেছে, ওএমআর শিট দিতে পারেনি, রক্ষণাবেক্ষণ করেছে অথবা করেনি, মোদ্দা দেয়নি, অযোগ্যদের নামের তালিকা এক একবার এক এক রকম দিয়েছে, যোগ্যদের নামের তালিকা পর্যন্ত দিতে পারেনি। কোর্ট বারে বারে বলেছে, তাহলে বাকি যারা not yet found tainted তারা কি যোগ্য? এসএসসি বলতে পারেনি তারা যোগ্য বলে। ফলে সেই অযোগ্য এবং অস্বচ্ছ দুর্নীতির সঙ্গে প্রাতিষ্ঠানিকভাবে যুক্ত এসএসসি, তাদের পরীক্ষা কতটা ফ্রেশ হবে, ঠিকমতো যাচাই হবে, নাকি আবারও ঘুরপথে টাকার খেলা হবে, এই সন্দেহটা মানুষের থাকছে।